আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াসতে রহমাতুল লিল আলামিন খতম মেরা রসুল জানে জাগা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত চান্দিনা থানাধীন দুই নং ওয়ার্ড হারং মধ্য পশ্চিম পাড়া হারং বাইতুস সালাম ব্যাপারী বাড়ি জামে মসজিদ এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলামী সুন্নি যুব সংগঠনের উদ্যোগে এগারোতম ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম তলেবুল ইলম হুফাজে কোরআনরা, বিশেষ করে আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয় রে আল্লাহ, ওই হাতটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরার বেগুনা মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই হারং এলাকার ভাই বাবারা, দুনিয়ার কর্মব্যস্ততা, দোকানপাটের আড্ডাবাজি বন্ধ হইছে নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই। আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত বাড়াইয়া দাও। আমরার বিশ্বাস আছে রে, আমার আল্লাহ তাআলা একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। হারং এলাকার পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? তোমাদের সন্তানের মতো শামীম রাজার সঙ্গে তাড়াতাড়ি তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর দরবারের মধ্যে আমি নামিন করে দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মাবুদ ডাকলে নি জুড়ায় রে মন, জপলে নি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ আজকের মাহফিলে সবচাইতে বড় গুনাহগার আমি, সবচাইতে বড় নাকান্দার আমি, সবচাইতে নাচিস নালায়েক আমি রে আল্লাহ। আমার গুনার দিকে তাকাইলে আমার বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। আমার সঙ্গে কতগুলা নবী প্রেমিক আল্লাহ তোমার বান্দা তোমার হাবিবের উম্মত হাত বাড়াইছে। আল্লাহ আমার হাতের দিকে না তাকাইয়া এখানে অনেক ওলামায়ে কেরাম হুফাজে কোরআন বিশেষ করে হাদিস সাহেব বান্দা হাত বাড়াইছে। যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বারে সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়া দিয়া আল্লাহ তোমার কোন বান্দা জানি দুইটা হাত বাড়াইছে। আল্লাহ এমন আব্বা যাদের কবরে, তাদের আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। বিশেষ করে আমার সানাউল ভাই ওনার আব্বা রহিম সাহেবের জন্য দোয়া চাইছে কবরে, ওনার আব্বার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও রাব্বুল আলামিন। বিশেষ করে আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মা রে মা কয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, কে জানি এমন মা জননী রে অন্ধকার কবরের মধ্যে শোয়া দিয়া হাত বাড়াইছে। আল্লাহ এমন অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম, ওই সন্তানের আম্মা আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো। অনেকের আম্মা আব্বা অসুস্থ, শেফা আজেলা কামেলা নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে অনেকে অসুস্থ দোয়া চায়, প্রত্যেককে সুস্থতার মতো নিয়ামত দান করে দাও রব্বুল আলামিন। আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি, আমরা গুনার দিকে না তাকাইয়া মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করো আল্লাহ। এ হারং এলাকার জান্নাতের বাগান মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আজকের মাহফিলের যিনি সদরে জলসা মুকাররমে প্রধান অতিথি নাদিমুর রশিদ আল ক্বাদেরী পীর সাহেব হুজুর কেবলা অসুস্থ আছে, আমি গুনাহগার সহ মজলিসের মধ্যে যারা যারা হাতগুলা পছন্দ হয় ওই হাতের উসিলায় হুজুর কেবলাকে শেফা আজলা কামেলা নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের মনের আশা পূরণ করো। আজকের জান্নাতের বাগানের উসিলায় প্রবাসীদেরকে কামাই করে আবার দেশের বাড়িতে সহি সালামতে ফিরার মতো তৌফিক দান করে দাও। বিশেষ করে আল্লাহ অনেকে হাত বাড়াইছে, চাকরি নাই, চাকরির ব্যবস্থা করো। অনেকে কন্যা ছেলে সন্তান বিয়ে দিতে পারে না, তাদের বিবাহের সুন্দর ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। মরম দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরম দিয়েন না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন, আমরা মুনাজাত ধরে চাইলাম একজনের কাছে, তিনি কে?